Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তোমাদের যেদিন আমি ভ্লগটা শেয়ার করি সেদিন হলো সানডে, আর বিকালে এদে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। আর বিকাল টাইমে যদি এরকম এটাই আমি তোমাদের শেয়ার করতে চলেছি। নদীর ধারে এত রোদ উঠেছে, মানে বৃষ্টির পরে খুবই রোদ উঠেছিল, যার জন্য মাস্কটা পরে নিতে বাধ্য হয়েছিলাম। কিন্তু ওদিকে জলের যা ঢেউ আর জলের যা আওয়াজ আর প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছিলো, যেন মনটা সত্যি জুড়িয়েই যাচ্ছিলো। কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আর এরম ফুরফুরে মেজাজে হাওয়া, কার না ভালো লাগে বলুন তো? আমার তো খুবই ভালো লাগছে। আর দূরেই ছেলে দুটো না, ওরা দুজনের মধ্যে বসে গল্প করছিল, ভাবলাম <laughs> ওদের ভিডিওর মধ্যে একটু নিয়ে নিই, সরি দাদা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা দৃশ্য। তারপরে কিছুটা ঘোরাঘুরি করার পর আমার না খুব ভুট্টা খেতে ইচ্ছা করছিল, আর চারিদিকে দেখলাম অনেকেই খাচ্ছিলো, তাই ভাবলাম কোথায় খুঁজে পাওয়া যায়, আমি চলো সেখান থেকে খুঁজে নিয়ে আসবো।
তো চলো
হাঁটছি হাঁটছি কোথাও দেখতে পাচ্ছি না, দূরে ধোঁয়া উঠছে দেখে আমি গেস করলাম ওখানেই রয়েছে, তাই সেখানে আমি যাচ্ছিলাম। আর দূর থেকে দেখো কত সুন্দর লাগছে চারিদিকে গাছগুলো, এদিকে রাস্তারও অবস্থাও খারাপ হয়ে গেছে। আর বিকেল টাইমে না, সত্যি কথা বলতে আমি কোনো সময় বিকাল টাইমে আসিনি, আজকে দেখলাম যে প্রচুর লোকজন এসছে, অনেক বাইরে থেকে সব এখানে ঘুরতে আসে, আর আমরা কাছাকাছি থাকার পরেও আসি না। তো চলো এখানে আমি ভুট্টা না কি বলে ভুট্টার কাছে চলে এলাম। তো তারপরে আমি ভুট্টা বললাম যে আমাকে একটা ভুট্টা দিয়ে দাও। ব্যাস উনি মানে এত হাওয়া হচ্ছে তো যার জন্য উনুনটাও বেশ দাউ দাউ করে জ্বলছিল। ব্যাস আমাদের ভুট্টা নেওয়া কমপ্লিট, চলো ভুট্টা খাওয়া যাক। ভুট্টা খাওয়া হয়ে যাওয়ার পরে ফুচকা খেতে খুব ইচ্ছা করছিল, আর এখানে ফুচকাটা যখন খেয়েছিলাম সত্যি খুবই দারুণ টেস্ট ছিল। আর দাঁড়িয়েছিলাম, এত সুন্দর একটা ভিউ, পাশে নদী, আর ওদিকে ফুরফুরে মেজাজে হাওয়া, আর তার উপরেই অসাধারণ ফুচকার টেস্ট, সত্যি অতুলনীয় ছিল, দারুণ ছিল। আর ফুচকাটা খুবই সুন্দর হয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল, এইটুকু তোমাদের সাথে শেয়ার করা ছিল। জানি ভিডিওটা অল্প শর্ট হয়ে গেছে, তো এইটুকু ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।